आप सब जानते हैं, प्रधानमंत्री शेख हसीना बांग्लादेश से लात खा के आया है। फिलहाल मैं उनके लिए बहुत मुसीबत में हूं कि मैं उसे समझ नहीं पा रहा हूं। वह यहां आया और मेरी गर्दन पर बैठ गया। करूंगा मैं उसकी, मैं अब उसे फेंक भी नहीं सकता।
একশো চল্লিশ কোটি ভারতীয় নাগরিক বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা।
আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, ভারতের গণমাধ্যমগুলো, বাংলাদেশের গণমাধ্যমগুলো একটা নিউজ করছে। হেডিংটা কি দিচ্ছে আপনি দেখেন, যে শেখ হাসিনা যেভাবে দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হতে পারেন। এটা আমার দেওয়া টাইটেল না, প্রত্যেকটা গণমাধ্যমের।
সম্মানিত দর্শক মণ্ডলী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য মোদি যে চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, সে চেষ্টা কিন্তু ইতিমধ্যে সাকসেস হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনি অবাক হয়ে যাবেন, যেখানে নরেন্দ্র মোদী পশ্চিমা দেশগুলোর সাথে একসাথে হয়ে ইতিমধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য যে প্ল্যানটি করেছে, আপনি ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। তাই নয় প্রিয় দর্শক, এই ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যম তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। এমন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছে প্রিয় দর্শক। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এক সেকেন্ডেও না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সেনা সদর নির্বাচনী পর্ষদ এসবি দু হাজার চব্বিশের প্রথম পর্বের উদ্বোধন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে ঢাকা সেনানিবাসের সেনা সদর কনফারেন্স হলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৌঁছালে তাকে স্বাগত জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। পরে সেনা সদর নির্বাচনী পর্ষদ এসবি দু হাজার চব্বিশের প্রথম পর্বের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। মাঠ পর্যায়ে জনগণের সেবায় সেনাবাহিনী কাজ করায় প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। সামগ্রিক উন্নয়ন ও আধুনিকায়নের মাধ্যমে সেনাবাহিনীকে শক্তিশালী যুগোপযোগী বাহিনী হিসেবে গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দেখেন ভাই, আমার কাজ হচ্ছে নিউজ করা। আমি কোনো নির্দিষ্ট দলের পেইড সাংবাদিক না যে আমি ধরেন এক ধরনের রাজনৈতিক নিউজই করবো, সেটা হইতে পারে শুধু আওয়ামী লীগের পক্ষে, বিএনপির পক্ষে বা জামাতের পক্ষে। আমার কাছে যখন যে নিউজটা গুরুত্বপূর্ণ মনে হয় আমি আমার জায়গা থেকে নিউজ করি। তো যেই দলের পক্ষে যায় ওই দল ওই ভিডিওতে ভালোই লিখেন, আর যাদের বিপক্ষে যায় দালাল, কখনো জামাতি, কখনো বিএনপির টাকা খাইছস, এরকম নানান ইস্যু আসে। সেটা আপনার ব্যক্তিগত point of view as a মিনি সাংবাদিকই বলতে পারি আর কি, আমি আমার জায়গা থেকে এই কন্টেন্টগুলো আপলোড করি। তবে এই ধরনের কন্টেন্ট আপলোড করলে অনেকে ভয় পায়। একদিকে আওয়ামী লীগ উজ্জীবিত হয়, কিন্তু বাকিরা ভয় পায়। এই ভয়টা কাজ করাচ্ছে কেন জানেন? এই মুহূর্তে আমাদের যে সরকার আছে সেই সরকার ভারতের সাথে শক্তিশালী ভূমিকা রাখতে পারতেছে না। ইভেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও গত দুই মাস হয়ে গেছে খুবই দক্ষতার পরিচয় দিতে পারছে না। প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, খোদ রাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে আপনার এখনো আওয়ামী লীগের সেট আপটা আছে। এটাই হচ্ছে ভয়ের কারণ। আর এই ভয়টাকে রাজনীতিবিদ শেখ হাসিনা চট করে ঢুকে যাব এই একটা ওয়ার্ড দিয়ে কিন্তু আরো বাড়াই দিয়েছেন। এরপরে প্রতিদিন আসছে বিভিন্ন আপডেট। আজকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, ভারতের গণমাধ্যমগুলো, বাংলাদেশের গণমাধ্যমগুলো একটা নিউজ করছে। হেডিংটা কি দিচ্ছে আপনি দেখেন, যে শেখ হাসিনা যেভাবে দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হতে পারেন। এটা আমার দেওয়া টাইটেল না, প্রত্যেকটা গণমাধ্যমের। আচ্ছা, আমার হাসি নিয়ে অনেকে প্রশ্ন করেন, তুই তো খুশি। ভাই, আমি সব ভিডিওতে একটু এরকম হাসি টাসি দিয়ে বলি। যাই হোক, এখন শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন নাকি ফিরবেন না, এটা মিলিয়ন ডলারের একটা প্রশ্ন। কেউ বলছেন যে ফিরবেন, কেউ বলছেন যে ফিরা এই আশি বছর বয়সে তিনি জেলে গেলে ভাই এমনি নির্বাচন হইতে তিন বছর, এরপর বিএনপির পাঁচ বছর, এরপর আরও বিএনপি ভালো কাজ করলে আরও পাঁচ বছরও থাকতে পারে, সেই পর্যন্ত শেখ হাসিনা বাঁচবেন তো? আবার বেগম খালেদা জিয়ার সাথে তিনি যেই কাহিনী করছেন, এই কাহিনীর দশ গুণ শেখ হাসিনার সাথে হবে, এগুলো তিনি নিতে পারবেন তো? এরকম নানান শঙ্কা আছে। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন যে শেখ হাসিনা দেশে ফিরবে না, এই ধারণা বা বিশ্বাস থেকে ধীরে ধীরে অনেকটা ফিরবে এই জায়গাটাই তৈরি হচ্ছে। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, বাংলাদেশের রাজনীতিতে যে নেতৃত্ব শূন্যতা, সেটি একসময় শেখ হাসিনাকে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করার সুযোগ তৈরি করে দেবে। এখন নেতৃত্ব শূন্যতা বলতে কি বোঝাইল আমি বুঝাই। দেখেন, এই মুহূর্তে বিএনপির যিনি head of command Tarique Rahman, তিনি দেশে নাই, তিনিও দেশে আসছেন না, কারণ তিনি দেশে আসলে গ্রেপ্তার হবেন, এটা বিএনপি ভালো করে বুঝতেছে, যার কারণে মামলাগুলোকে একটা আদেশে প্রত্যাহার করার জন্য চেষ্টা করছে। বেগম খালেদা জিয়া তিনিও বিদেশ যাচ্ছেন না। কেন যাচ্ছেন না? আওয়ামী লীগ থাকতে আমরা দেখছি প্রতি সপ্তাহে তার আইনজীবী পরিবার বিএনপির কাছ থেকে আমরা দেখতাম প্রতিদিনই যে তাকে কেন বিদেশ যেতে দেওয়া হয় না। এখন তো তিনি যাইতে পারেন, কেন যাচ্ছেন না? ওই যে পেছনে ভয়, ডক্টর ইউনূস সরকার আসলে কি ঘটায় কোনো গ্যারান্টি নেই। এর মধ্যে সমন্বয়করা এই সন্দেহটা আরো দশ গুণ বাড়াই দিছে। কোনটা? খালি তৃতীয় রাজনৈতিক শক্তি, তৃতীয় একটা দল দরকার, বিএনপির এটা দরকার পরিবর্তন, জামাতের ওইটা দরকার, এগুলোতে কিন্তু একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে, যার কারণে সবাই মনে করছে এই সকল কনফিউশন বাংলাদেশকে এই মুহূর্তে নেতৃত্ব শূন্য করে রাখছে। সোজা হিসাব, বাংলাদেশকে বেসিক্যালি লিড করে বিএনপি এবং জামাত, আর সরি মানে বিএনপি এবং আওয়ামী লীগ মেইনলি দুইটা রাজনৈতিক দল, এর পাশাপাশি জামাত ইসলাম, জাতীয় পার্টি আরও যারা আছে তারা তাদের অবস্থান থেকে সক্রিয়।
নরওয়ের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং গবেষক বাংলাদেশের নাগরিক মোবাশ্বের হাসান, আমি জানি না তিনি কোন দলের সাপোর্টার, যাই হোক তিনি আপনার আন্তর্জাতিক গণমাধ্যম টাইমকে বলছেন, বর্তমানে ক্ষমতাসীন সরকারের বৈধতা রয়েছে, জনসমর্থন রয়েছে, কিন্তু এই সরকার নির্বাচিত কোনো সরকার নয়, এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। যদি শেখ হাসিনা চান তাহলে এই দুর্বলতাকে ব্যবহার করে এক সময় দেশে ফিরে আসতে পারবেন, এটা শুধু সময়ের অপেক্ষা। সম্ভবত তিনি আওয়ামী লীগপন্থী, এটা বোঝাই গেছে। আচ্ছা, যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা উইলসন সেন্টারের পরিচালক মাইকেল কুগেলম্যানও তিনিও কিন্তু এমনটা মনে করছেন। তিনি বলছেন, বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন শুধু সম্ভবই নয়, খুবই সম্ভব, কারণ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রাজনীতির যে উত্থান পতন, সেকেন্ডেই উত্থান হয়, সেকেন্ডেই পতন হয়। শ্রীলঙ্কার উদাহরণ তিনি টানছেন। এর পাশাপাশি আমরা দেখছি ভারত থেকে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে যাবেন। আবার সজীব ওয়াজেদ জয় সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন, বলতেছেন আম্মা হতাশ, নির্বাচন করবেন কিনা শিওর না, আবার বলতেছেন আম্মা আইনকে মোকাবেলা করবেন, তিনি বাংলাদেশে আসবেন। এরকম নানান মিশ্র প্রতিক্রিয়া। তবে বিশ্লেষকদের ফোকাস পয়েন্ট যেটা, আমি যতটুকু এই ইয়েটা পড়লাম সেখান থেকে বোঝাই যাচ্ছে যে যদি ডক্টর ইউনূসের সরকার ফ্লপ করে, গতকালকে আমি বলছি এটা নিয়ে আমার আরেকটা নিউজ ছিল, ডক্টর ইউনূস সরকার যদি ফ্লপ করে তাহলে কিন্তু শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন করার সুযোগটা অনেক গুণ বেড়ে যাবে এবং এই সরকারের ভেঙে পড়ার আশঙ্কাও অনেকেই মনে করছেন। যেমন আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এবং নিরাপত্তা বিশ্লেষক শহীদুল হক, তিনি মার্কিন এই সাময়িকী টাইম ম্যাগাজিনকে বলছেন, আওয়ামী লীগ গত পনেরো বছর ক্ষমতা ছিল দীর্ঘ সময়, এই মুহূর্তে বাংলাদেশের পুরো আমলাতন্ত্র এবং প্রশাসনকে নিজের মতন করে সাজিয়েছেন। বর্তমান সরকার কয়েকজন চিহ্নিত এবং আমলা ও কর্মকর্তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে ঠিকই, কিন্তু পুরোটা প্রশাসনরে রাতারাতি ঢেলে সাজানো এই সরকারের পক্ষে সম্ভব নয়। তাছাড়া প্রশাসন ঢেলে সাজাতে গেলে আমলাতন্ত্রের সঙ্গে দ্বন্দ্বের সৃষ্টি হবে। অন্তর্বর্তী সরকার কোনোভাবেই এই ঝুঁকি নিতে চাইবে না। এই প্রশাসন এবং আমলাতন্ত্রই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ফের রাজনীতিতে ফিরিয়ে আনবে। এই কথাগুলোর বাস্তব প্রেক্ষাপট হচ্ছে আপনারা হঠাৎ করে দেখছেন হাসনাত, সার্জিস বা তারা সবাই বলছে রাষ্ট্রপতির পদত্যাগ চাই, আমলাতন্ত্রে যারা আছে এদের পরিবর্তন চাই, পুরা সেক্টরকে ঢালতে চাই, নানান যে আলটিমেটাম আসছে। বিএনপি বলতেছে ইউনিয়ন পর্যায়ের যে চেয়ারম্যান তারও বদলাইতে চাই। বিএনপির কালকে আলটিমেটাম শুনছেন না যে কি পরিমাণ লিস্ট দিছে? এটার একটাই কারণ যে হুট করে যদি শেখ হাসিনা বাংলাদেশে আবার এয়ারপোর্ট দিয়ে আসুক, তিনি তার সীমানা দিয়ে রাতের আধারে পালা ঢুকবেন না, আবার ধরেন ঢুকেই গেল কথার কথা, তখন হবে কি, যারা একটু ঝিমাইয়া ছিল, ভয় পাচ্ছিল, তাদের মধ্যে সাহস সঞ্চারিত হবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ভারতে গিয়ে সেখানে কিন্তু সে নীরবে বসে নেই, সেখান থেকে বিভিন্ন প্ল্যান করছে, এমনকি চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশে আসার জন্য। এমনকি কয়েকটি কল রেকর্ডও ফাঁস হয়েছে, আপনারা জানেন, যেখানে চট করে ঢুকে পড়বে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাতে আছে, এমনকি খুব কাছেই আছেন এমন বক্তব্য দিয়েছেন। এর ইদানিং নতুন করে গতকালকে আরেকটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে বলেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন টিকবে না, এক মাসও টিকতে পারবে না, এমন কথা বলেছেন। আর তাই কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী বাংলাদেশের তো আওয়ামী লীগ নয়, সাধারণ জনগণ অধিকাংশই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার যারা উপদেষ্টা আছে তাদের বিরোধিতা করছেন, আওয়ামী লীগ সরকারকে প্রশংসা করছেন। অপরদিকে নরেন্দ্র মোদী পশ্চিমা দেশগুলোর সাথে একত্রিত হয়ে ইতিমধ্যে প্ল্যানটি করেছেন, আপনারা ভিডিওটি দেখেছেন। প্রিয় দর্শক, হতে পারে যে কোনো সময় বাংলাদেশে আসবে, এমনকি আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে কি বুঝতে পেরেছেন অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।